চলে গেল আরেকটি বছর, ক্যালেন্ডারের পাতায় চাপা পড়ে থাকা কিছু নিঃশ্বাসের মতো। নতুন বছর এসেছে, বৈশাখের হাওয়া গাছে গাছে পল্লব বুনেছে, পাখিরা কিচিরমিচির গানে জীবনের জয়গান গাইছে, মানুষ সাজছে, হাসছে, আনন্দের রং মেখে নিচ্ছে মন। কিন্তু আমি আমি কি আদৌ মানুষ, নাকি একটা পাথর যে ছুঁয়ে দিলেও কেবল ঠান্ডা থেকে যায়? আমি তো জমে যাওয়া নদী, যার বুক দিয়ে আর স্রোত বয়ে যায় না। আমি সেই আয়না যে অন্যের মুখ দেখায়, কিন্তু নিজের প্রতিবিম্ব ভুলে গেছে অনেক আগেই। আমার দুঃখ, কষ্ট, ভালোবাসা সবই যেন এক অদৃশ্য কারাগারে বন্দী। প্রকাশ করতে গেলেই শাসন নামে চাপা পড়ে যায় কণ্ঠ। আমাকে বলা হয়, তোমার অনুভবের অধিকার নেই। তাহলে আমি কি পুতুল, যার হাসি সাজানো, যার কান্নাও নিঃশব্দ? ভালো সময় কি আসবে না? আমি কি কোনোদিন ফিরে পাবো সেই আগের আমি কি, যে হেসেছিল মন খুলে, যে এক ফালি রোদে স্বপ্ন বুনত চোখে? আমি কি আর আগের মতো হেসে উঠতে পারবো না? নাকি সেই আমি শুধুই একটা পুরনো ছবি, যার রং ঝাপসা, যার হাসি কেবল ফ্রেমে আটকে? আমি ভাবি, হয়তো আমি সত্যিই মানুষ নই, হয়তো আমি কোনো পুরনো দিনের ছায়া, যে আলো ছুঁতে গেলেই নিজেই অন্ধকার হয়ে পড়ে। তবুও আমি হেঁটে যাই, কারণ কোথাও না কোথাও নিশ্চয়ই একটা আলো অপেক্ষা করছে আমার জন্য, যে আলোতে আমি আমার নিজেকে খুঁজে পাবো, যেখানে আমি আর পাথর থাকবো না, আমি হব পূর্ণ এক মানুষ, অনুভবে জেগে থাকা, বেঁচে থাকা। আমি হারিয়ে যাইনি, আমি অপেক্ষায় আছি নিজেকে ফিরে পাওয়ার।